আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটা হলো নতুন গোডাউন করা হয়েছে, গোডাউনের দরজা লাগানো হয়েছে। দরজার উপরের যে ফাঁকা অংশটা রয়েছে এটা এখনও পূরণ করা হয়নি, তো এটাকে পূরণ করার কাজই করা হবে। তো এটা পূরণ করার যে কাঁচামাল সেগুলো হচ্ছে যে বাঁশ, আর এই পুরনো একটা চাটাই আগেরই ছিল, সেটাকেই হচ্ছে খণ্ডিত করে ওটাকে পূরণ করার ব্যবস্থা করা হবে। তো দেখতে থাকুন, পাশেই থাকুন। যে এই হলো আমার সকল যন্ত্রপাতি, চলে আসলাম আমি। তো এখন হচ্ছে আমরা প্রথমে এটা ব্যবহার করব, জায়গাটার মাপ নিব।
মাপ নেওয়া শেষ, এটাকে এখন আমরা মাপ মতো কেটে নিব, কেটে নিয়ে জোড়া লাগাবো। তো আপনারা পাশেই থাকুন, দেখতে থাকুন।
তো মাপ মতন নিয়ে নেওয়া হয়েছে। এখন এর উপরে হচ্ছে আরও বাতা বসানো হবে। তো বাতা রেডি করতে হবে ওই বাঁশটা কেটে। তো সাথেই থাকুন। তো এর বাতাগুলো এখন মাপ করে কেটে নিয়ে বাতাগুলো তৈরি করে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। ওকে, পাতা সেলানোর কাজ শেষ। তো এই পাতার মাধ্যমে এখন এই অংশ তিনটিকে একসাথে জোড়া লাগাই সেই দরজার উপরে।
এই যে লাগানো কমপ্লিট। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন সাপোর্ট করে।